থেকেও আসে, আফ্রিকা থেকে আসে, আফগানিস্তান থেকে আসে, এখানে সব জায়গা থেকে আসে।
হ্যাঁ, কিন্তু শুধুমাত্র যে পুরো সেট পাবে তা নয়, তার সাথে কিন্তু এরকম সুন্দর ডেনিমের কিন্তু জ্যাকেট, তার সাথে হচ্ছে টপ, এরকমও তোমরা কালেকশন পেয়ে যাবে। এটা একটু বড়দের মধ্যে পেয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, আরো আমি এখানটা একটু দেখাতে বলবো, এখানেও কিন্তু জিন্সের কালেকশন রয়েছে। দেখো, তার মধ্যে তোমরা কালার অপশন পেয়ে যাচ্ছ। এই যে এখানে কিন্তু খুব সুন্দর দেখতে ডেনিমের সমস্ত রকম তোমরা কালেকশন এখান থেকে পেয়ে যাচ্ছ। তো তোমরা যদি এইখান থেকে মানে জিনিস নিয়ে নিজেদের ব্যবসা শুরু করতে চাও, তো অবশ্যই এত ভালো ভালো কালেকশন, দামগুলো দেখলে তোমরা কমফোর্টেবল দামের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। আচ্ছা, আমরা আজ তোমাদেরকে মাথা খারাপ করা একটা দামের মধ্যে বাচ্চাদের জামার কিছু কালেকশন দেখাবো।
না,
তোমরা কি ভাবতে পারছো 110 টাকাতে কিনা বাচ্চাদের জামা কিনে তোমরা ব্যবসা করতে পারো? মঙ্গলা হাট বলেই এটা সম্ভব। মঙ্গলা হাটের আজকে যে স্টোরে চলে এসেছি সেখানে কিন্তু 110 টাকা থেকে তোমরা বাচ্চাদের জামা নিয়ে তোমরা ব্যবসা করতে পারো। চলো আজকের কিছু কালেকশন দেখে নেওয়া যাক। তার আগে যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, ঝটপট করে আগে সাবস্ক্রাইব করে দাও তো, আর লাইক করো, কমেন্ট করে জানিও আজকের কালেকশন কেমন লাগলো। এই সুন্দর এত দারুণ দারুণ কালেকশন সেগুলো আজকে তোমাদের সামনে তুলে ধরবো। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। হাওড়া মঙ্গলা হাটের মডার্ন হাটের কিন্তু আমরা ফার্স্ট ফ্লোরে চলে এসেছি।
ফার্স্ট ফ্লোর, তাই তো?
এসেই একদম সিঁড়ি দিয়ে ওপরে উঠেই বাঁ দিকে আমরা এই স্টোরটা দেখতে পেয়ে গেছি, যেখানে কিন্তু বাচ্চাদের এত ভালো ভালো মন ভালো করা কালেকশন রয়েছে।
বি ব্লক
আর তোমরা যারা বিজনেস শুরু করছো বা বিজনেস করছো, ভাবছো হয়তো কোথা থেকে জিনিস কিনবো, মঙ্গলাহাট যখন আসে তোমাদের তো আর চিন্তা করার কিছু নেই। কম দামে সব থেকে বেস্ট কোয়ালিটির জিনিস পাওয়ার জন্য কোয়ালিটি ডেফিনেটলি একটু দেখে নিতে হবে। জিনিস পাওয়ার জন্য কিন্তু মঙ্গলাহাটে আসতেই হবে। চলো এই দাদার সাথে পরিচয় করে দিই। দাদা কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। আপনি?
ভালো আছেন? এই তো চলছে। আজকে হাতে কি কালেকশন আছে, সেখানে কত থেকে স্টার্ট হয়ে যাচ্ছে আর কত সাইজ পাওয়া যাচ্ছে?
এখানে মোটামুটি 110 টাকা থেকে স্টার্ট আছে। 4 বছর থেকে ধরুন 8-10 বছরের বাচ্চাদের পাওয়া যাবে এই ডিজাইনটার উপরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আরও অনেক কালেকশান আছে আমাদের, আরও বড়দেরও আছে, একটু দামের ব্যাপারও আছে।
আচ্ছা, হুম হুম, হ্যাঁ,
আর এই কালেকশানের মধ্যে আপনি অনেক কটা কালার
কালার পেয়ে যাবে,
আচ্ছা,
পেয়ে যাবেন,
কালার
মানে এক একটা কালেকশনের তাও মোটামুটি কতগুলো কালার অপশন পাবো?
8-10টা কালার পেয়ে যাবেন।
এক একটা বক্সে তিন,
একটা বক্সে 3 পিসের বক্স, 6 পিসের বক্স থাকে, সেখানে 3টে কালার থাকে।
আচ্ছা, একটা মানে 6 পিসের বক্সের মধ্যে 6 পিস থাকছে, তার মধ্যে 3টে কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ তোমরা।
আরো কালার আছে
আরো কালার একটু দেখিয়ে দিলে।
হ্যাঁ, এবার আপনি এটা ধরুন 6 পিসের বক্স হবে, আরও যে 3টে কালার হবে সেটাও 6 পিসের।
বাহ, মানে আবার আচ্ছা, কত পিস করে নিতে হবে আপনার কাছে?
6 পিস
6 পিস করে, তাই তো? 6 পিস করে তোমরা এরকম যাই নাও কিন্তু নর্মাল তোমরা 6 পিস করে নিয়ে নিজেদের ব্যবসা শুরু করতে পারো।
নর্মাল, 6 পিস
তো চলো আদার্স আরো কালেকশন আছে দেখবো।
আর এই কালেকশন আছে, এইগুলো
হ্যাঁ,
26, 28, 30 আছে,
26, 28, 30 মোটামুটি।
আচ্ছা, এটা হচ্ছে 26, 28, 30, 160 টাকার মধ্যে তোমরা এই ধরনের টু পার্টের যে সেটগুলো, মানে প্যান্ট আর টপের কালেকশন পেয়ে যাচ্ছ।
তিনটে সাইজ আসবে বক্সে, 160 টাকা দাম।
এরও কি কালার অ্যাভেলেবেল হয়ে যাবে?
হ্যাঁ, কালার এরকম
এরও অনেক
আচ্ছা,
প্যান্টের কালার চেঞ্জ হবে,
কালার এবার।
প্যান্টের কালারটা চেঞ্জ হয়ে যাবে। আচ্ছা, এরকম ভাবে প্যান্টের কালার কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, 3 কালারে চলে আসছে।
তিন কালার আসবে বক্সের মধ্যে।
তো এটার মোটামুটি দাম কত থেকে বললেন?
এটা 160 টাকা
160 টাকা। এবারে
160 টাকা থেকে।
থেকে 26, 28, 30।
26,
এবার
26, 28, 30, 32
28, 30।
যেটা হবে সেটা আরও বাড়বে।
34 বাড়বে, 30 টাকা করে বাড়বে।
যদি সাইজ বাড়ে দাম তো ডেফিনেটলি বাড়বে।
হ্যাঁ, আর এবার আপনাদের গাউন হয়ে যাবে এগুলো বড়দের,
বাহ, বড়দের গ্রাউন্ড দেখো তোমরা জাস্ট, ওয়াও, একদম যে কোনো পার্টিতে তো বাচ্চারা মানে পড়তেই পারবে, একদম খুব বাচ্চা না, একটু বড় যাদের তাদের 14-15 বছরের।
এগুলো 230 টাকা। এগুলো, হ্যাঁ, এগুলো মোটামুটি 14-15 বছরের হয়ে যাবে। এবার বাচ্চাদেরও আছে, 20 টু 30ও আছে, 32-34ও আছে।
মানে সাইজ সমস্ত কিছু অ্যাভেলেবেল আছে।
সমস্ত সাইজ পাবে, সাইজ হিসাবে রেট।
এরও তিনটে কালার চার্ট পেয়ে যাবে।
হ্যাঁ, বান্ডিলটা দেখি।
এরও এরকম তিনটে কালার চার্ট পেয়ে যাবেন।
আচ্ছা, মানে বান্ডিলে আছে, যা নিতে হবে বান্ডিল নিতে হবে তোমাদের,
হ্যাঁ, বান্ডিলে, এই বান্ডিল সেটিং।
হ্যাঁ, 6 পিস
6 পিসের বান্ডিল নিতে হবে।
তারপরে আর একটা এই ডিজাইনটাও হয়ে যাবে।
মানে একদম ঝকমকে ব্যাপার স্যাপার একদম।
এগুলো, হ্যাঁ, এগুলো 20 টু 30 140 টাকা।
হ্যাঁ, 140 টাকা থেকে তোমরা এগুলো পেয়ে যাবে।
শুরু হয়ে যাবে।
আচ্ছা, বাহ, এইটা খুব সফট, এটা খুব ভালো দেখতে।
দেখো, 3 পিস আছে,
3 পিসের সেট আছে, যে প্যান্ট আছে, টপ আছে, তার উপর একটা জ্যাকেট আছে, খুব সুন্দর দেখতে একটা, আর কালারটা প্রচন্ড আইসুদিং একটা কালার, মিষ্টি একটা কালার। এরও কালার অপশন পেয়ে যাবে, তাই তো?
ওরও তিনটে কালার অপশান পেয়ে যাবে।
তিনটে কালার অপশন পেয়ে যাচ্ছি।
বান্ডিলটা দাও, বান্ডিল।
এই যে তিনটে কালার অপশন দেখো, প্রত্যেকটাই কিন্তু লাইট শেডের মধ্যে থাকছে আর প্রত্যেকটাই মিষ্টি কালারের মধ্যে থাকছে। মানে বাচ্চাদের এই গরমে পরার জন্য খুবই ভালো, মানে এগুলো খুব কমফোর্টেবল, তাই তো? খুব কমফোর্টেবল এগুলো। এগুলোর দাম কত থাকছে দাদা?
এগুলো 220 টাকা,
220 টাকা, 20 টু 30।
220 টাকা থেকে মাত্র, 20 টু 30 একদম সমস্ত সাইজ তোমরা পেয়ে যাবে।
20 টু 30। আরও ডিজাইন আছে
ডিজাইনের কোনো কমতি নেই হাওড়া ময়দান মঙ্গলা হাটে। আচ্ছা, তোমরা তো এবার জানতে ইচ্ছে করছে, এত কিছু কালেকশন দেখার পর আরো কালেকশন দেখবো, কিন্তু তোমরা এখানে কিভাবে আসবে আর দাদার কন্ট্যাক্ট নাম্বার তার।
এখানে। আপনি আসবেন বলতেন হাওড়া ময়দানে নামবেন, হাওড়া ময়দান থেকে পুরো সোজা হাট।
আচ্ছা, একদম প্ল্যাটিনা মল আছে,
হাওড়া ময়দান যে, হ্যাঁ, প্ল্যাটিনা মল আছে, প্ল্যাটিনা মল থেকে নিয়ে পুরো সোজা 2 মিনিট
2 মিনিট হাঁটলে,
2 মিনিট ওই হাওড়া থানার দিকে হাঁটতে হবে।
হাঁটে। হ্যাঁ, হাওড়া থানার
হ্যাঁ, হাওড়া থানার দিকে 2 মিনিট হেঁটে আসলে
হ্যাঁ, 2 মিনিট হেঁটে আসলে
প্ল্যাটিনা মলের নামলেই যে কেউ দেখতে পেয়ে যাবে হাওড়া হাট, মডার্ন হাট।
মডার্ন হাট, মডার্ন হাট।
মডার্ন হাট। হ্যাঁ,
আচ্ছা, আপনারা কতদিন মানে কিবার কিবার থাকেন, কটা থেকে কটা পর্যন্ত থাকেন?
মডার্ন হাট। এখানে হাট চালু হয়ে যায় রবিবার থেকে, রবিবার ভোরবেলা থেকে, আর টানা সেই মঙ্গলবার 1টা পর্যন্ত চলে।
আচ্ছা, চলে। আচ্ছা, মানে তোমরা তোমাদের টাইম অ্যাডজাস্ট করেও আসতে পারো, কারণ দাদারা সারা ওই 3টে দিন বলতে গেলে 2.5টে দিন থাকছে, তার মধ্যে তোমরা তোমাদের টাইম অ্যাডজাস্ট করে আসতে পারো।
আচ্ছা,
একটু রাতের দিকেও আসতে পারো, এখন ভিড়টা যেমন কম, দাদারা থাকছে। আচ্ছা, দাদার কন্ট্যাক্ট নাম্বারটা আমি জেনে নেবো।
একটা আছে, এটা দেখুন,
Contact number 8481861741।
আচ্ছা আচ্ছা
6290690756।
আচ্ছা, এই দুটো নাম্বারেই সবসময় অ্যাভেলেবেল থাকে, তাই তো দাদা?
এই একটা আছে দেখুন,
এইগুলো তোমরা কিন্তু এই কন্ট্যাক্ট নাম্বারে কল করে জেনে নিতে পারো। আচ্ছা, আরো কিছু কালেকশন দেখতে চাও তো চলো দেখে নেওয়া যাক। এই দেখো, হাতে একটা দারুণ একটা ফ্রকের কালেকশন, তার সাথে রয়েছে আবার একটা, আচ্ছা এটা ফ্রক না, এটা টু পার্টের মধ্যে, এটা স্কার্ট রয়েছে, আর এটা হচ্ছে টপটা, তার সঙ্গে এখানে একটা লটকনই বলতে পারি, দেখি এটাকে কি ওরকম লটকন দেওয়া আছে, আবার এখানে স্টাইল করে একটা ছোট্ট ব্যাগ দেওয়া আছে, মানে খুবই স্টাইলিশ।
2 পিস আছে, এটা 2 পার্ট। হ্যাঁ হ্যাঁ, লটকন। এর সাইজও হয়ে যাবে, এর বাচ্চাদেরও আছে।
আচ্ছা, এটা বাচ্চা বড়, দেখো দুটো সাইজে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ।
দুটো সাইজই পেয়ে যাচ্ছে। এগুলোর দাম কত থেকে থাকছে দাদা?
এই ছোটোগুলো হচ্ছে 140 টাকা, আর এই 20 থেকে 30 পর্যন্ত আসবে, 20, 22, 24, 26, 28, 30, ছটা সাইজ পেয়ে যাচ্ছে।
140 টাকা।
এটা 200 টাকা।
আচ্ছা, মানে 140 থেকে 200 টাকার মধ্যে এই কালেকশন গুলো পেয়ে যাবে, তাই তো?
40 থেকে শুরু করে 200 টাকার মধ্যে সব সাইজ পেয়ে যাবে। হ্যাঁ,
আচ্ছা, আর এখানে তাহলে এইরকম কালেকশন হচ্ছে, জিন্সের কিছু কালেকশন রয়েছে দাদা বললেন, সেগুলো অবশ্যই দেখবো।
এইদিকে দেখো,
আচ্ছা, বাচ্চাদের জিন্সে একদম, এগুলো কি দুর্গাপুজোর কালেকশন বলা যেতে পারে নাকি আরো আসবে?
হ্যাঁ, না,
আরো আসবে, আরো
আরো
কালেকশন আরও
আসবে।
আসবে, মানে আস্তে আস্তে উঠতে শুরু করেছে, যেহেতু এখন দেখি অনেকে স্টক করছে।
আসবে, কিন্তু এগুলো এখন রানিং চলছে।
তো এইটা হচ্ছে বাচ্চাদের জিন্সের কালেকশন, পিঙ্ক কালারের শেডের মধ্যে পিঙ্ক হোয়াইট মানে 3 পিসের একটা কালেকশন দেখতে পারো।
তিনটে কালার পেয়ে যাবে।
হ্যাঁ, আর খুব ভালো লাগবে। এখানে কিন্তু ফ্লাওয়ারের কাজ করা আছে, খুব সুন্দর দেখতে। এটা দাম কত থাকছে দাদা?
এটা 240 টাকা।
240 টাকায় মাত্র, মানে যেটা নিতে হবে 6 পিস নিতে হবে। মানে কিন্তু শুধুমাত্র যে পুরো সেট পাবে তা নয়, তার সাথে কিন্তু এরকম সুন্দর ডেনিমের কিন্তু জ্যাকেট, তার সাথে হচ্ছে টপ, এরকমও তোমরা কালেকশন পেয়ে যাবে। এটা একটু বড়দের মধ্যে পেয়ে যাবে। আচ্ছা, আরো আমি এখানটা একটু দেখাতে বলবো, এখানেও কিন্তু জিন্সের কালেকশন রয়েছে। দেখো, তার মধ্যে তোমরা কালার অপশন পেয়ে যাচ্ছ। এই যে এখানে কিন্তু খুব সুন্দর দেখতে ডেনিমের সমস্ত রকম তোমরা কালেকশন এখান থেকে পেয়ে যাচ্ছ। তো তোমরা যদি এইখান থেকে মানে জিনিস নিয়ে নিজেদের ব্যবসা শুরু করতে চাও, তো অবশ্যই এত ভালো ভালো কালেকশন, দামগুলো দেখলে তোমরা কমফোর্টেবল দামের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। আচ্ছা, আমরা একটা জিনিস জিজ্ঞেস করবো, এখানে থেকে তো এই দাম যেগুলো তোমাদেরকে বললাম সেগুলো পাইকারি দাম, আদৌ কি এই পাইকারি দাম নিয়ে মানুষ কততে বিক্রি করতে পারবে, মানে আদৌ কত টাকা লাভ করতে পারবে, তাই তো? চলো, তোমাদেরও মনে হয় এটা জিজ্ঞাসা করতে ইচ্ছা করছে, দাদা এটা থেকে কি লাভ করা যায়, মানে আপনি যে দামটা দিচ্ছেন?
অবশ্যই এখানে সব হোলসেলার, আর এখানে বিদেশ থেকেও আসে, আফ্রিকা থেকে আসে, আফগানিস্তান থেকে আসে, এখানে সব জায়গা থেকে আসে।
হ্যাঁ, মঙ্গলা হাট তো এত বড় একটা হাট, সব জায়গার মানুষ এখানে মিলিত হয়।
বড় হাট এখানে।
তো এখান থেকে যেমন দূর দূরান্ত থেকে মানুষ এসে জিনিস বিক্রি করে, ঠিক তেমন আবার মানুষ কেনার, যারা ক্রেতা তারাও আসে।
এখানে আমরা হোলসেলার দিই, ওরা নিয়ে গিয়ে এক পিস করে এক পিস করে বিক্রি করে। যেমন এখানে 200 টাকার জিনিসটা ওরা 400 টাকায় বিক্রি করতে পারবে, 450 টাকায়, যেরকম তারা।
বা ধরুন এই ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই যদি আমি বলি, তাহলে কত টাকা বিক্রি করতে পারবে?
হ্যাঁ, 200-র জিনিসটা 400 টাকায় আরামে বিক্রি করতে পারবে।
200 টাকা এখান থেকে নিয়ে কিন্তু ডবল লাভ করতে পারবে। এবার তোমরা তোমাদের অনুযায়ী, জায়গা অনুযায়ী, পরিস্থিতি অনুযায়ী তোমরা রেট করে নিতে পারো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এরকম সুন্দর সুন্দর কালেকশন আমি কিন্তু দেখাতেই থাকবো। দাদাদের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, কল করে নিয়ে সমস্ত রকম তোমাদের কোয়ারিজ যা যা থাকবে প্রোডাক্ট সম্পর্কে, কত পিস কি নিতে হবে তাও আমি বলে দিচ্ছি। তোমাদের যদি কিছু জানার থাকে তোমরা দাদাদেরকে কল করে জেনে নাও। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এরকম সুন্দর কিছু বিজনেসের জায়গা যেখান থেকে তোমরা নিয়ে নিজেদের বিজনেস করতে পারো, সেরকম জায়গায় খোঁজ দিতে থাকবো। দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে।